আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আরো নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হবে <clears throat> কামার নিয়ে, মুরগি কামারের বিষয়ে। এই ছোটখাটো অনেক ভুল যেগুলা এই সময় আস্তে আস্তে অনেক বড় ভয়ঙ্কর রূপ নেবে, সেগুলো ভুল আমি বলবো। এবং এই ভুলগুলাতে আপনার কামারের এই মুরগির ডিমের পার্সেন্টেজও কমে যাবে এবং আপনার মুরগি কখনোই এই রোগের থেকে মানে রোগের থেকে মুক্তি পাবে না, সারা বছরেই কোনো না কোনো রোগ লেগেই থাকবে। তো চলেন আজকে আমরা সেটা নিয়ে কথা বলি যে কি ভুলগুলা আমাদেরকে আমাদের এই কামারের এই ক্ষতিটা করতেছে। মনে করি যে আমরা হয়তো ভাবতেছি এটা কোনো কিছুই না, কিন্তু এটা অনেক জটিল একটা রোগ। এক পর্যায়ে গিয়ে হবে যে মনে হবে যে মুরগি আর সুস্থই হবে না, মুরগির অল টাইম এই অসুস্থ থাকতে থাকতে, তারপর এই অসুস্থ হলে বেশি বেশি ওষুধ খাওয়াবো, আর বেশি বেশি ওষুধ খাওয়ালে মুরগির এই ডিমের প্রোডাকশন কমে আসবে। তো আমরা দেখাই যে কি সমস্যা হয়। প্রথমে আমি দুইটা আজকে সমস্যা দেখাবো। প্রথমে সমস্যাটা দেখাই আমি যে এই পানির পাত্র মাঝে সমস্যাটা আমি দেখাই। ধরেন এই যে এভাবে এখান দিয়ে হাত দিলে তারপরে এই যে কিছু ময়লা আমি দেখাই, এই যে মানে এইগুলা, ঠিক আছে, এই যে খাবারের পাত্র যেভাবে হাত দিলে, হ্যাঁ, এভাবে হাত দেওয়ার পরে আপনার এখানে অনেক ময়লা আসে। এই যে ময়লাগুলা, এই ময়লাগুলা কিন্তু ধীরে ধীরে এটা বাড়তে থাকে। আমার কামারে লাস্ট কিছুদিন আমি একটু ব্যস্ততা থাকার কারণে আমি এটা সঠিকভাবে পরিষ্কার করতে পারি নাই, সে কারণে আমার এখনো বেজে গেছে। আমি সবসময় চাই যে আমি চেষ্টা করি আমার এগুলা এই পরিষ্কার রাখা লাগে, কারণ এই আমার নিজেদের যে বুঝাই, যখন আমি একটা পানি খাবো তখন এই পানির গ্লাস দিয়ে তো খাবো, ঠিক আছে। এখন এই গ্লাসের মধ্যে যদি চারপাশে যদি এই ময়লা থাকে, এমন দেখাই আমি, আরো অনেক ময়লা আছে, অনেক ময়লা, এগুলো হাতে আইতেছে না, কিন্তু অনেক ময়লা, প্রায় যে মুরগির মলের মতো, লেদার মতো হয়ে গেছে, ঠিক আছে। তো আমি এখন যে একটা পানি খাবো, এই পানির যে গ্লাসটা যদি চারপাশে ময়লা থাকে তাহলে কি আমার এই পানি খাওয়াতে কোনো তৃপ্তি আসবে? তো তৃপ্তি আসবে না। ঠিক তেমন তো মুরগির ক্ষেত্রে, মুরগিরও তো এটা পানির পাত্র, মানে মুরগির জন্য এটা গ্লাস হিসাবে মুরগি ব্যবহার করতেছে, যেহেতু এখান থেকে পানি খাইতেছে। তো এখন এটা যদি পরিষ্কার না থাকে, তো আমারও সেম অবস্থা, যদি আমি পানি না পাই তো যে কোনোটাতে পানি খাইতে হবে, কিন্তু পরিষ্কার পানি খাইলে নিজের কাছে অন্যরকম একটা ফিল মনে হয় যে ফ্রেশ ফ্রেশ লাগতেছে, ঠিক আছে। তো সে কারণেই আজকে আমরা এই পানিগুলো, পাত্রগুলা ক্লিন করব, আর তার পাশাপাশি পরিষ্কার করবো যে এই খাবারের পাত্রটা, এটা আমরা প্রতিদিনই করি রাত্রে খাবার, এই যে এই অবশিষ্ট খাবারগুলা ফেলে দেই। আর আমরা চাই একটু লেট করে রাত্রে এই খাবারগুলা ফালাই, কারণ এই যে মিহি গুঁড়াগুলা, এগুলার মধ্যে এই লেয়ারের এইগুলা খাবারের মধ্যে সবচেয়ে বেশি ভিটামিন, যত protein, calcium, vitamin, mineral, vitamin সবকিছু এই গুঁড়ো খাদ্যের মধ্যে, এই মিহি গুঁড়াগুলা এগুলার মধ্যে আছে, ঠিক আছে? আমরা প্রতিদিন রাত্রে ক্লিন করি, কিন্তু আজকে ক্লিন করব এই একদম ডিপ ক্লিন, যেটাকে কোনো ময়লা থাকবে না, খাবার বাদে আর পানি বাদে আর কোনো ময়লা নাই দ্বিতীয়। কিন্তু আমাদের কিছু এই ঘাটতির কারণে এটা এই ময়লাটা জমে গেছে। আমরা চারপাশে আপনাদেরকে দেখাবো। আর এই খাবারের পাত্রটা কেন চেঞ্জ করব, এই পরিষ্কার করবো সেটাও বলি। এটা পরিষ্কার করার কারণ হইতেছে, যদি এখানে এই যে খাবারগুলা, এই খাবারের গুঁড়োগুলা রয়ে গেছে, এগুলো কিন্তু মুরগি টুটে, এই টুট দিয়ে টুকর দেয়, তখন কিন্তু এগুলো সঠিকভাবে মানে আসে না। মুরগির টুট, আমাদের লেয়ারের টুট কিন্তু আমরা এই কেটে দেই, ঠিক আছে? যার কারণে এই লেয়ারের টুটটা অর্ধেকটা থেকে আমরা কেটে দেই, সে কারণে এই খাবারগুলা উঠাইতে পারে না। হ্যাঁ, এখন যদি এই খাবারগুলা থাকে রাত্রে, আমি যে বলছি ডিম কমে যাওয়ার সম্ভাবনা আছে কেন? এক, এখান থেকে ময়লা পানি, এই ময়লা পাত্র থেকে পানি খাইতেছে। দুই হচ্ছে গিয়া, এই যে রাত্রে এই খাবারগুলো থাকলে কামারের আশপাশে যত ইঁদুর আছে সব লাইট বন্ধ করার পরে এগুলা এই কামারে এসে ঢুকবো। ঢুকার পরে এখানে রাত্রে হাঁটবো আর খাওয়া দাওয়া করবো। তো খাওয়া দাওয়া করলে কি হবে যে ইঁদুর হাঁটলেই সমস্যা, তারপরে এগুলো খাবারগুলো খেয়ে এখানে ওই যে ইঁদুরের যে মলটা আছে এটা দিয়ে যাইবো। মুরগি সকালে উঠে, মানে যখন এই সকালে উঠবে বলতে যখন এই অন্ধকার শেষ হয়ে আবার আলো আসবে, তখনই কি করবে মুরগি এই খাবারগুলো আবার খাওয়ার চেষ্টা করব, কারণ রাত্রে খিদা পেটে থাকবে, তখন এই খাবারগুলো খাওয়ার চেষ্টা করব। আর তখন এই খাবার খাওয়ার পরে যে এই যে ইঁদুরের হাঁটা চলা এটা করছে, তারপরে ইঁদুরের মল, এগুলো কি মুরগির পেটে যাবে। পেটে যাওয়ার পরে মুরগির কি সমস্যা হবে? মুরগির সমস্যা হবে পেট খারাপ তো হবেই, তারপর সালমোনেলা, যেটা কামারের একটি মানে কমন একটি রোগ সালমোনেলা, এটা প্রায় কামারের সব মুরগিতেই আছে। কিন্তু এটা কখন দেখা দেয়? দেখা দেয় হইতেছে যখন একটা মুরগি, প্রত্যেকটা মুরগির শরীরে সালমোনেলা আছে, কিন্তু দেখা দেয় আপনার এই যদি একটা মুরগির শরীরে ঠান্ডা, ঠান্ডা যে রোগটা, ঠান্ডা কিন্তু একটা রোগ না, কিন্তু একটা রোগের লক্ষণ, ঠান্ডা একটা রোগের লক্ষণ। তো আমরা এই যখন সালমোনেলা আছে, সালমোনেলা কিভাবে বুঝবো? এই যে এই সালমোনেলা মানে আক্রান্ত ডিমের মাঝে এমন লালের মধ্যে কালো কালো এমন এই যে ছোট ছোট দাগ পড়ে গেছে, তার মানে এটা এই যে এখান থেকে নিচে তো এখানে কি মুরগির মাঝে, এখানে মুরগির এই সালমোনেলা আছে। তো আমরা আজকে এটাই এই সমাধান করার চেষ্টা করব। এই খাবারের পাত্র, পানির পাত্র সবগুলো আজকে আমরা পরিষ্কার করব। তো এই ভুলগুলাতে আস্তে আস্তে মনে করেন যে এমন করতে করতে এক পর্যায়ে দেখা যাবে মুরগি এই ময়লা খাবারেতে পানি খাইতে খাইতে অসুস্থ, সব সময় অসুস্থ লাগে। আর তারপর আরেকটা কথা বলি, যদি আমি এই পাত্রের মাঝে যদি ধরেন কালকে আমি ওষুধের পানি দিব, তখন কি হবে? তখন এই যে এখান থেকে এই যে পানি দেওয়ার পর এখন গলে গেছে এই যে ময়লাটা, তো ওষুধের পানির সাথে যদি এই ময়লাটা মিক্সড হয়ে যায় তাহলে কিন্তু ওষুধের যে কার্যকারিতা সেটা কিন্তু কমে যাবে। তারপর মুরগির যে ওষুধের যতটুকু কাজ করার কথা ততটুকু কাজ করবে না। সেই কারণে আমরা এটা চাই সবসময় পরিষ্কার রাখার জন্য, কারণ আমাদের রোগ বালাই কখন আসে কখন যায় এটা আমরা বলতে পারি না। যত অভিজ্ঞ লোকই হোক লেয়ার মুরগির অসুস্থ হবেই, এটাই স্বাভাবিক। এটা আপনার যত চেষ্টা করেন এটা ফেরানো যাবে না। এই বিশেষ করে সালমোনেলা আর হচ্ছে ঠান্ডা, এটা করে সব সময় থাকবে ফার্মে। এটাকে দূর করা আমি দূর করতে পারি নাই, আর অন্য কামারিরা পারে কিনা জানি না, কিন্তু এটা একটা কমন রোগ, যে কোনো কার্মে খামার থাকবে। তো আমি দেখাই আজকে আমাদের এই কাজটা একটু দেখাই। এখন পানির পাত্র যে পরিষ্কার করবাম সেটা কি দিয়ে করব? হ্যাঁ, হাত দিয়ে তো করা যাবে না, কোনো ন্যাকড়া দিয়ে ঘষলেও এই যে ময়লা যে বসে গেছে, এই ময়লাগুলো আমি কি দিয়ে উঠাবো এখন? ঠিক আছে, এই ময়লাগুলো উঠাইতে গেলে এমন একটা যায় যে তার কাটার প্রয়োজন। এই যে আমি যে তার কাটা আমি আগেও একবার ব্যবহার করছি, সে কারণে আমি ইনটেক প্যাকেট দেখাতে পারি নাই, কিন্তু এটা দিয়ে আমি এর আগে একবার আমি এটা দিয়ে পরিষ্কার করছি। ঠিক আছে, এই দেখেন এই অবস্থা, এই যে সাইড দিয়া, হ্যাঁ, এভাবে দিলে পরে হাতের মধ্যে এই যে আঙ্গুলের মাথায় কি একটা অবস্থা হয়ে রয়েছে। তো এই জন্যই আজকে এটাকে ক্লিন করব, কারণ কোন সময় ওষুধের প্রয়োজন হয়ে যায় তা বলা যায় না। এই যে দেখেন কত ময়লা, এভাবে পুরো পাইপ আমরা কিভাবে পরিষ্কার করব, এই যে এটা দিয়ে এভাবে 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 মেজে মেজে পরিষ্কার করব। আমি একটু উদাহরণস্বরূপ দেখাই, নমুনাটা দেখাই কেমন হয় ঘষার পরে। আচ্ছা, এই যে এখানে আমি অলরেডি একটা পাত্র পরিষ্কার করছি, এতটুকু পরিষ্কার করে দেখালাম যে এটা নমুনা কতটুকু কেমন হয়। তো এখন আমি এই যে খাবারের পাত্র কি দিয়ে পরিষ্কার করব? খাবারের পাত্র কি এটা দিয়ে পরিষ্কার করা সম্ভব না, তো কি দিয়ে পরিষ্কার করব দেখাই। এই যে এখানে দেখেন প্লাস্টিকের এই যে ডুঙ্গাটা দিয়ে আমি পরিষ্কার করতে করতে কি একটা অবস্থা হয়েছে, প্লাস্টিকেরটা একদম এই এক সাইড ক্ষয় হয়ে গেছে, কারণ এটা দিয়ে বারবার ঘষার ফলে এটা ক্ষয় হয়ে গেছে। কিন্তু আজকে আমি পরিষ্কার করব, এই যে একটা গ্লাস নিয়ে আইছি, এই গ্লাস দিয়ে মনে করেন যে খুব সহজেই এটা পরিষ্কার করা যায়, কারণ অনেক শক্ত ময়লাও উঠে যাচ্ছে। দেখেন মানে এটা কিন্তু একদম লাস্ট সাইডে, এটা এগুলোই কাবার, এগুলা খাইলে তো মুরগি আর অসুস্থ হইব, মানে একদম পচে গেছে। যদি মুরগি পেটে যায় কোনো কারণে, তাহলে এই মুরগির রোগ সারানোটা খুব কঠিন হয়ে যাব, কোনো ওষুধে এই রোগ সারানো যাবে না। তো আমি আজকে এই কাজটাই করব। তো আমি এটা শেষ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে এই পাত্রগুলো কেমন হয়েছে। দেখেন এই সাইডে অনেক ময়লা হয়েছে, তো আমি চেষ্টা করব সবগুলো দেখানোর জন্য আজকে। তো আজকের মতো <clears throat> আমার কাজ প্রায় শেষের পথে। এই পাইপটাই আছে ঘষার বাকি, আমি সবগুলো ঘষে ফেলেছি। এটা আমি ঘষতে, এটা ঘষি নাই, কারণ এটা আমি দেখাই আপনাদের দেখানোর জন্য আমি কিভাবে এটা পরিষ্কার করছি আর এটা কিভাবে পরিষ্কার করছি। তো আজকের কাজ মোটামুটি শেষ পর্যায়ে। আমি এই পাইপটা রাখছি, শুধু পাইপটা আমি দেখানোর জন্য আমি কিভাবে পরিষ্কার করছি। আমি যে এই মাজনিটা, এটা দিয়ে মূলত মহিলারা ডেক পাতিল মাজে, আমি এটা নিছি মাজার জন্য। এই যে এভাবে অনেক জোরে জোরে ঘষা দিতে হয়, তারপরে এই যে পাইপের সাইডে সাইডে যে ময়লাগুলো বেজে আছে এগুলো উঠে যাবে। তো আমি সবগুলাই এভাবে ঘষে ফেলেছি, শুধু আমি একটু আপনাদের দেখানোর জন্য আমি কিভাবে ঘষলাম সেটা দেখানোর জন্য আমি এনে রাখছিলাম যে এভাবে ঘষে ঘষে সবগুলো পাইপ আমি পরিষ্কার করছি। হ্যাঁ, ওকে, এই পাইপ ঘষাও হয়ে গেছে। আমি ওইদিকে ঘষে রাখছিলাম, এখানে রাখছিলাম দেখানোর জন্য যে কিভাবে ঘষতে হবে। তো শেষ। তারপর এই যে এই গ্লাস দিয়ে আমি কিভাবে এই খাবারের পাত্রটা পরিষ্কার করছি, এটা দিয়ে করলে হয় এই যে এখান দিয়ে অনেক মানে ক্ষয় হয়ে গেছে, ঠিক আছে? সে কারণে আমি এটা এই যে এই গ্লাস দিয়া, এই স্টিলের গ্লাস দিয়ে এটা করলাম। তো আশা করি সবাই বুঝতে পারছেন আমি কিভাবে করছি। হ্যাঁ, আমার কাজ আজকের মতো শেষ। এখন আমি শুধু এটা তুলা দিয়া এই পানিটা মুছে ফেলে দিব। তো আমি আপনাদের দেখাই আমি কতটুকু পরিষ্কার করছি। তো দেখেন, এই যে প্রত্যেকটা পাইপ এভাবে খাবারের পাত্র দেখেন কত সুন্দর হয়েছে, কোনো ময়লা নাই। উপরটায় দেখেন সবগুলো পাইপ এভাবে পরিষ্কার করে ফেলছি। এই পাশ দিয়ে দেখাই, দেখেন প্রত্যেকটা পাইপের মধ্যে, একটা পাইপের মধ্যে কোনো খাবারের এই মিহিদানা বলেন কোনো কিছু নাই, ময়লা। উপরটা দেখাই, সব একদম সাদা পরিষ্কার হয়ে গেছে। তো এভাবে এখন মুরগি খাবার খাইলে আর রোগ জীবাণু সম্ভাবনা খুবই কম এখন। তারপরেও হইতেই পারে স্বাভাবিক, কিন্তু এই যতটুকু সতর্ক থাকা দরকার ততটুকু সতর্ক থাকবেন আপনারা যাদের খামার আছে। কাজ আজকের মতো এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার এই যে বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর আমার ভিডিও আপনাদের যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।